thank mm -hmm. you প্রণমী দেবী সরস্বতীর শ্রীচরণ যার পূজা করেছিল কৃষ্ণ ভগবান যাহার প্রসাদে মূর্খ হয় জ্ঞানবান তার জন্ম বিবরণ সোন সর্বজন নারায়ণ ছিলা যবে অনন্ত সজ্জাতে প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে একই প্রকৃতি পরে নানা মূর্তি লয় তারই অন্যরূপ সরস্বতী যে হয় যে যে যেবাসরে এই ভূমণ্ডলে চারিবেদ সর্বশাস্ত্র তাঁর করতলে মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ করবে তাঁরে পুজিবে ভক্তিতে পূর্বদিনে হবিষান্ন করিয়া গ্রহণ শ্রীপঞ্চমী দিনে তারে করিবে অর্চন সংযম করিয়া থাকে সর্ববিজ্ঞজন মনোমত ঘট এক করিবে স্থাপন গণেশাদি পঞ্চদেবে পুজি তৎপরে করিবে দেবীর পূজা অতি মিষ্টান্নি করিবে প্রদান শ্বেতপদ্মত মালদ শ্বেত পুষ্প দিবে নানা বস্ত্র দিয়া যতনে পুজিবে শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন শ্বেত তারি করিবে অর্চন নানা বিধ ফলে ফুলে সাজায় করিবে দেবীর ভক্তিযুক্ত মনে শুভ্রবর্ণা হাস্যময়ী অতি হরা রতন ভূষণ তাঁর সর্ব অঙ্গে ধরা কোটিচন্দ্র প্রভাতিনী করেন ধারণ পরিধানে শ্বেত বস্ত্র শ্বেত ব্রহ্মা বিষ্ণু আদি করে দেব আগমন অর্চনা করেন দ্বারে হয়ে একমন অষ্টাক্ষর মূল মন্ত্র বাঘ দেবীর হয় ভক্তি ভরে মতো যত শুধু তাই এই মন্ত্র যেই জন যপে ভক্তিমনে দেবী বর পুত্র হয় জানিবে এ ভুবনে সত্যযুগে এই মন্ত্র ভাগীর অতিথিরে নারায়ণ দিয়া ছিল বাল্মীকি মনিরে পুষ্করে শুক্রের দেন ভৃগু মহামতি মরিচির কাছে পান গুরু বৃহস্পতি ভৃগুরে এ মন্ত্র দেন দেবনারায়ণ জরুৎকারু আস্তিকের করেন অর্পণ কালী যুগে কালিদাস মহামূর্খ ছিল দেবীর কৃপায় সে যে মহাকবি হলো বাক্যের দেবতা তিনি বাঘ দেবী নাম তাহার কৃপায় কথা বলি অবিরাম কাম মুখ্য যাহা কিছু সংসার ভিতরে সকলে অসার যদি বাক্য নাহি ফুড়ে মনুষ্য হইয়া বা না পুজে তাহারে মুখ্য থাকে এ সংসারে অতি দুঃখে দিন কাটে নাহিকো সংশয় পূজা অন্তে বাগদেবীর বন্দনা করিবে তারপর ভক্তি ভরে নির্মাল্য লইবে তারপর ভক্তিভরে নির্মাণ লইবে।